বাংলাদেশে প্রতিনিয়ত আমাদের সাথে যে ঘটনা ঘটে থাকে, আমরা মোবাইল দেখে মানে রাস্তাঘাটে চলতে গেলে পুলিশরা আমাদের মোবাইল সার্চ করে। ডিফ শুধু পুলিশ করে না, ডিফেন্সের লোক যারা আছে তারা করেন। একজনের মোবাইল দেখা মানে তাকে উলঙ্গ করা, এটা কিন্তু কঠিন বাস্তব। কারণ একজনের মোবাইলে অনেক কিছু গোপন থাকতে পারে। যেমন কিছুদিন আগে আমরা রফিকুল হক মাদানী, তো আমরা জানি যে তার মোবাইল সার্চ করছিল, করার পর তার ডিভাইসে পেয়েছে কিছু পর্নো, বাজে মানে ডার্টি পিকচার বলো, নীল ছবি বলো, এই টাইপের পেয়েছে আর কি। তো আমার কথা হলো, ব্যক্তিগতভাবে কারো ফোন চেক করার অনুমতি নাই, কিন্তু যদি কারো ফোন চেক করতেই হয়, সন্দেহভাজন হলে শরীর তালাশি করতে পারে, কিন্তু ফোন নয়, তারও উপর থেকে একটা কি অনুমোদন লাগবে। অথচ আমাদের বাংলাদেশে এমন হয়ে গেছে যে যারা ডিফেন্সের লোক তারাই এগুলো মানে না, আমাদেরকে ছোট করার জন্য বা মামলা দেওয়ার জন্য অথবা টাকা খাওয়ার জন্য তারা এই কাজগুলি করে থাকে। যেমন ধরুন, আমি সেদিন বাস করে বাসে করে আসতেছিলাম, তো সেই বাসের কাগজ আছে কি না এই জন্য করে সেনাবাহিনীর লোকজন গাড়িটা কি করছে, থামাইছে। তো থামানোর এক পর্যায়ে আমি মোবাইলটা এরকম মুঠো করে এরকম মুঠো করে ধরে তাদের বক্তব্য শুনছিলাম। তো মনে করছে আমি এই ভিডিওটা রেকর্ড করছি, যার কারণে একবার এরকম করে আবার ফোন হাত থেকে সাই করে নিয়েছে। নেওয়ার পর ফোন চেক করছে, করে আবার দিয়ে দিয়েছে, মানে চেক করে দেখছে যে আমি রেকর্ড করিনি বা আমার ফোনে তেমন কিছু পাইনি, তাই ফেরত দিয়েছে। আমার প্রশ্ন হলো, কোন ভিত্তিতে কোন কারণে উনি পাবলিকলি যখন বর্ণনা দিচ্ছিলেন যে গাড়ির কাগজপত্র আছে কি না, ড্রাইভারকে সাইডে ডাকতেছিলেন, সেনাবাহিনীর লোকজন সে, তো এবং এই যে একজনের ফোন ইচ্ছে হলো টান দিয়ে নিয়ে গেল, মানে এটা কোন বাংলাদেশে আইনে আছে, নিয়ম আছে যে উনি টান দিতে নিতে পারেন? অথচ ওনার কিন্তু কোনো অনুমতির একটা কাগজ দেখানো বা আমি যে তোমার নামে যেটা বাস্তব সেটাই বলছি যে কারো ফোন চেক করার আগে অনুমতি লাগে, যে ওয়ার্নিং আর রয়েছে বা চেক করার এটা অনুমোদন আছে তাই চেক করতেছি। ওনার মনে হয়েছে রেকর্ড করতেছে নাকি তাই। যদিও আমি এই কাজের দ্বারা কষ্ট পেয়েছি যে হঠাৎ করে আমার ফোন নিয়ে চেক করা, আমার ক্ষেত্রে হয়তো আমি কিছু মনে করিনি, কিন্তু অন্যান্য মা বোন আরও যারা রয়েছে বা এরকম ভাইয়ারা রয়েছে, যদি কারো ফোন চেক করে হয়তো কেউ লজ্জায় পড়লে পড়তে পারে, তখন কি হবে? এই জন্য বলছি যেই ডিজিটাল আইন, কারো মোবাইল চেক করার আইন, এগুলো মানুষকে হয়রানি করা, উলঙ্গ ছাড়া আর করা ছাড়া কিছুই নয়। এই সেনাবাহিনী যে কাজটি করেছেন, আমার সাথে এবং আরও অনেকের সাথেই করেছেন এটা, এটা একেবারে নিন্দনীয় কাজ। হ্যাঁ, আমার ফোন চেক করেছে, হোয়াটসঅ্যাপ এগুলো চেক করতেছে, হ্যাঁ চেক করছে করুক যে কোথাও আমি রেকর্ড করছি কিনা, তো তেমন কিছু পাইনি, আবার ফোন দিয়ে দিয়েছে। আমাদের সাথে তারা বাজে কোনো ব্যবহার করেনি। যাই হোক, উনি কেন এটা করেছেন আমার জানা নাই। তবে এই ক্ষেত্রে একটা কথা মনে আমি যেটা মনে করি যে সেটা হলো যে এগুলো করা উচিত না। এগুলো মানুষের, সাধারণ মানুষকে হয়রানি করা, সাধারণ মানুষকে ছোট করা। আচ্ছা, একটা কথা বলে রাখি, মাদানী হুজুরের মোবাইলে আপনারা কি পাইলেন? ডিভাইসে বাজে ছবি পাইলেন। পৃথিবীতে এমন কে খাঁটি রয়েছে যে ইউটিউবে বাজে ছবি পাওয়া যায় না? আপনারা বাংলা কোটি কোটি একটা ডিভাইসে কয়টা ভিডিও আঁটতে পারে পর্ণ? দশটা, বিশটা, একশোটা, এক হাজারটা, দুই হাজারটা, তিন হাজারটা, পঞ্চাশ হাজারটা বা এক লক্ষ। আমি এক্সাম্পল দিচ্ছি যে মাদানির হুজুরের, রফিকুল হুজুর মাদার ডিভাইসে বাজে ছবি পাওয়া গেছে, এক লক্ষ পাওয়া গেছে, এক কোটি পাওয়া গেছে। এর উপর কিন্তু আর জায়গা দেওয়া পসিবল না, একটা ডিভাইসে কতই জায়গা থাকতে পারে। কিন্তু আমরা যদি ইউটিউবে দেখি, এটা কিন্তু অগণিত লক্ষ কোটি। যেটা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশের আইনে কারো মোবাইল সার্চ করার অনুমোদন নাই, অনুমোদন নাই। উপর থেকে অনুমোদন নিয়ে এসে কারো মোবাইল সার্চ করতে চাইলে সার্চ করতে পারবে। তো দেখা গেল এই হুটহাট করে সার্চ করা, রাস্তাঘাটে সার্চ করা, ঢাকায় প্রবেশ করার সময় মোবাইল তল্লাশি করা, এগুলো আসলে উচিত না। এগুলো একটা, তোমরা দেশ চালাতে পারছো না, এই ব্যর্থতা ঢাকতেই কি এগুলো মানুষকে হয়রানি করো? তোমরা দেশ চালাতে পারছো না, ব্যর্থ হয়ে গেছো, তোমরা নিজেদের গদি রক্ষা করার জন্য উঠে পড়ে লেগে গেছো। এগুলো উচিত নয় রে ভাই। সাধারণ মানুষকে হয়রানি করার মানেটা কি? হ্যাঁ, মোবাইলের মধ্যে কি মানুষ বোম নিয়ে যাবে? মোবাইলের মধ্যে মানুষ কি উড়োপ্লেন নিয়ে যাবে? এটা কি পসিবল? শরীর সার্চ করছো যে তোমাদের কাছে তো যন্ত্রই আছে, ওই যন্ত্রটা দেখো, যে যন্ত্রগুলো দিয়ে বোম পরীক্ষা করা যায়, যে যন্ত্র দিয়ে কি পরীক্ষা করা যায়, ওই মানে দুই নাম্বারে কোনো জিনিস আছে কিনা, আগ্নেয়াস্ত্র আছে, সেগুলো দেখো। সেগুলো বেজে উঠলে তুমি তারপরে তল্লাশি করো। আর এগুলো বাজলোই না, মানে মানুষকে এই যে হয়রানি করা, উলঙ্গ করে ছেড়ে দেওয়া, একেবারেই এগুলো উচিত না। এগুলো একবারে জঘন্যতম ইতর শ্রেণীদের কাজ। এগুলো মানুষকে বাংলাদেশে জন্মগ্রহণ করে পাপ কাজ করেছি, এগুলো কেন? কারো মোবাইল, আমার মোবাইলে আমি ব্যক্তিগত কী করবো না করবো, আমি দেশে কোনো অপরাধের সাথে জড়িত না হলে হলো, আমি কাউকে খুন অথবা কোনো বাজে কাজ না করি, আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে is a man হিসাবে আমি কি করব না করব এটা তো আপনাদের দেখার বিষয় নয়। আমি দেশদ্রোহী কোনো কিছু করছি, আমি কোনো মানুষের কোনো ক্ষতি করছি, আমি আপনাদের কোনো ক্ষতি করছি না। যদি এগুলো না করে থাকি তাহলে এই হয়রানি করার, মোবাইল দেখা, এগুলো মানুষকে প্রকাশ্যে উলঙ্গ করার কোনো মানে তো হয় না। এই যে যেটা আমাদের সাথে আসলে বাংলাদেশের নিয়ম বলতে কিচ্ছু নাই, আমাদের সাথে প্রতিনিয়ত তারা যে অন্যায় করতেছে, এই অন্যায়ের বিচার কে করবে?
চিন্তা করে দেখুন, এটাও কিন্তু এক ধরনের অপরাধ, এক ধরনের ক্রাইম, যে তারা ডিফেন্সের হওয়ার পরেও আমাদের সাথে একটা অপরাধ ক্রাইম করে যাচ্ছে। যেই অপরাধের বিচার কে করবে, যার জজ কে হবে, এই বিচার আমি কোথায় দাখিল করব, এই বিচার আমি কোথায় দিব, কার কাছে দিব, বলতে পারেন আপনারা? বাংলাদেশে জন্মগ্রহণ করা মানে পাপ করা। এত জঘন্য দেশে জন্মগ্রহণ করেছি যা বলার মতো না ভাই। জঘন্য দেশ কোনো জঘন্য হয় না, দেশের মানুষই জঘন্য হয়, দেশের মানুষের জন্য আমার এই অবস্থা। হয়তো বলেন এত বড় কথা বলেন, আমি মনে কষ্ট পেয়ে আমি গালি কাকে দিব, তাই নিজের দেশকে দিলাম। কারণ নিজের দেশে, এই দেশেই যে আমার জন্ম, যে দেশকে আমি এত ভালোবাসি, যে দেশকে নিয়ে আমার এত চিন্তা চেতনা, সেই দেশের লোকজন আমাদের সাথে প্রতিনিয়ত এই অন্যায়গুলো কেন করে আমার বোঝা আসে না। আমি যেই কথা বলতে বলতে রেখে গেছিলাম, একটা ডিভাইসে এক লাখ বাজে ছবি থাকতে পারে, এক কোটি থাকতে পারে, কিন্তু ইউটিউবে অগণিত, যার কোনো গণনা করা যায় না, এরকম সার্চ দিলে এই ভিডিওগুলো আসে। আপনি ফেসবুক চালাতেও হঠাৎ করে পর্নো এসে যাবে, ইউটিউব চালাতেও এগুলো এসে যাবে, ইনস্টাগ্রাম চালান সেখানেও আসে এসে যাবে, ইমো চালান সেখানেও আসবে। মানে এমন কোনো অনলাইনের সফটওয়্যার নাই যেই জায়গাগুলোতে এই বাজে ছবিগুলো আসে না। সেইগুলো যখন আপনারা মানে বন্ধ করতে পারেন না, তাহলে একজনের মোবাইলে কী আছে না আছে সেটা না আপনাদের এত মাথা ব্যথা কেন? মূল কথা হলো আপনার কাছে মোবাইলেও থাকতে পারে, মাদানি মোবাইলও থাকতে পারে। আমাদের বাংলাদেশে একটা নিয়ম রয়েছে, মানে এরা হলো জাতে মাতাল তালে ঠিক। যেমন একটা হুজুর যদি সিনেমা হলে যায়, আইরে হুজুর সিনেমা হলে গেছে, মানে একবারে পুরা এলাকা তার বদনামি মানে হেগে ফেলে দিছে, পারলে পেদেও ফেলে দিতে পারে, এমন অবস্থা বদনামি শেষ করে দিয়েছে। ভাই, বাংলাদেশের সিনেমা হল হলো একটা বৈধ, এখানে মাদানি হুজুরও যেতে পারে, এখানে যে কোনো আলেমোলারাও যেতে পারে, একজন রিক্সা চালকও যেতে পারে, একজন কোটিপতিও যেতে পারে, একজন ভ্যান চালকও, সবাই যেতে পারে, কারণ বাংলাদেশের আইনে বৈধ। অতএব তুমি বলতে পারো না যে হুজুর আসতে বলে নাক ছিটকাচ্ছ। এখন গুনাহ নেকি বা গুনাহ এটা আল্লাহ তাআলা বুঝবেন, তাই না? ধর্মীয় দিক থেকে তুমি তো দেশের দেশের লোক হিসাবে তুমি তো এটা বলতে পারো না যে হুজুর কেন সিনেমা হলে গেল, একজন রিক্সা চালক কেন, তাহলে রিক্সা চালক যাওয়া যাবে না, বা একজন কোটিপতি যাওয়া যাবে না, নাকে রুমাল দিতে হবে। যেহেতু এগুলো বাংলাদেশে বৈধ, চাইলে কোনো ছেলে, কোনো মেয়ে বা যে কোনো ধর্মের লোক বা যে কোনো আলিম হোক, টুপি পরা হোক, টুপি ছাড়া হোক, পাঞ্জাবি গায়ে হোক, শার্ট গায়ে হোক, যে কেউ ইন করতে পারে, প্রবেশ করতে পারে, গিয়ে দেখতে পারে, কারণ এটা হলো বৈধ। আবার যাত্রা দেখো, বাংলাদেশের যে আমাদের অনেক জায়গায় যাত্রা সিনেমা হয়, মানে যাত্রা টাইপের কিছু হয় মেলায়, তো এগুলো কিন্তু তারা অনুমোদন নিয়ে এগুলো বসে। তো দেখা গেল এই জায়গাগুলোতে চাইলে একটা হুজুরও যেতে পারে, নন হুজুরও যেতে পারে, একজন টুপিওয়ালাও যেতে পারে, একজন পাঞ্জাবিওয়ালাও যেতে পারে। এক্ষেত্রে আপনার নাক ছিটকানোর কোনো দরকার নেই। কেন দরকার নেই? কারণ বাংলাদেশের আইনে হলে এগুলো বৈধ, সেখানে হুজুরও যেতে পারে, হুজুর ছাড়াও যেতে পারে। যেই জিনিসগুলো দেশের আইনে বৈধ সেটা সবার জন্যই বৈধ। হ্যাঁ, কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো তারা স্পেসিফিকভাবে একটা নিয়মের মধ্যে বিধে মানে বেঁধে দিয়েছে বিধে দিয়েছে, সেগুলো অন্যায়, সেগুলোও ঠিক নয়।
আরেকটা একটা সহজ উদাহরণ দিই, যেমন দৌলতি একটা বেশ্যাখানা, এখানে চাইলেও একজন হুজুর যেতে পারে। হুজুরকে দেখলে আপনি যে মানে কপ চোখ কপালে তুলবেন, বদনাম গিয়ে বেড়াবেন, এই হুজুর এসছে সব কিছু নষ্ট করে দিয়েছে, না, এটা বাংলাদেশের আইনে দৌলতিয়া পতিতালয় যেমন বৈধতা আছে, এখানে চাইলে একজন হুজুর যেতে পারে, রিক্সাওয়ালা যেতে পারে, একজন সিএনজি চালক যেতে পারে, একজন প্লেন চালক যেতে পারে, একজন রকেট চালক যেতে পারে, একজন কোটিপতি যেতে পারে। নাক ছিটকানোর কোনো মানে নেই, কারণ এটা বাংলাদেশের আইনে সেগুলো জায়গাগুলো বৈধ হয়ে গেছে। যে জিনিসগুলো বৈধ সেখানে আপনি যদি স্পেসিফিকভাবে নির্দিষ্টভাবে মানুষের মান নির্ণয় করতে যান তাহলে সেক্ষেত্রে বোকামি হবে। একজন হুজুর কি সেখানে যেতে পারে না? অফকোর্স যেতে পারে, কারণ বাংলাদেশের আইনে বৈধ। হুজুর গেলে তোমরা নাক ছিটকানোর তো কোনো মানে আসে না। যে জায়গায় তোমরা যাচ্ছ বাজে না, একজন হুজুর গেলে কেন বাঁধবে? তুমি এখন বলবে একজন হুজুর যারা দিনের কথা বলে, সেটা তো পরকালে আল্লাহ তাআলা বুঝবে, তুমি তো বাংলাদেশের আইন হিসেবে এটা বুঝতে পারো না। এই জন্য আমাদের সাথে প্রতিনিয়ত এরকম যে দুই নাম্বারি কাজগুলো করছে, এর বিচার আমরা কোথায় পাবো? এই যে সেনাবাহিনী লোকটা মোবাইল সার্চ করলো, আমাদের অনেকেরই করছে এবং আমারও করলো, বলুন তো এই এটা সে অপরাধ করেছে চরম পর্যায়ে, এই অপরাধের বিচার আমরা কার কাছে দিব? এর জাজমেন্ট কে হবে? এর বিচারক কে হবে? শুধুমাত্র আমাদের ক্ষমতাসীনরা তাদের ব্যর্থতা ঢাকতে আমাদেরকে ছোট করতেও ছাড়ছে না, উলঙ্গ করতেও ছাড়তেছে না, আমাদেরকে হ্যারাস করতে ছাড়ছে না, এবং আমাদেরকে ছোট করারই যেন তাদের ইচ্ছা এবং তাদের জন্য এটাই ইন্টেনশন যে আমাদেরকে কীভাবে ছোট করবে, আমাদেরকে কীভাবে হেয় প্রতিপন্ন করবে, আমাদেরকে কীভাবে সব জায়গায় থেকে বঞ্চিত করবে, আমাদের কিভাবে লাঞ্ছিত করা যায়, আমাদের কিভাবে সম্মান থেকে খাটো করা যায়, এই কাজেই তারা মানে ব্যতিব্যস্ত হয়ে পড়ছে। এই জন্য বলছি প্লিজ কাইন্ডলি দয়া করে আপনারা হাত জোড় করে বলছি, এমন কিছু আমাদের সাধারণ জনগণের সাথে আর আর কত মানে আর কত নিচে নামাবেন আমাদের। আমরা তো আপনাদের দেশেরই লোক বা আপনারা আমাদের দেশের লোক, তাহলে নিজ দেশের লোক হয়ে আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে এমন আচরণ কেন করছেন? আমাদের নামে যদি মামলার কোনো ওয়ারেন্ট থেকে থাকে, হত্যা করছি, দেশদ্রোহী, তবে সেক্ষেত্রে কথা আলাদা ছিল। তাহলে একজন মানুষ রাস্তাতে যাচ্ছে, শুধু আপনাদের নোংরা রাজনীতির কারণে আপনারা কেন আমাদের সাথে এমন আচরণ করছেন যে আচরণে আমরা মানুষ কষ্ট পাচ্ছি? প্লিজ হাত দয়া করে বলছি, ডিফেন্সের লোক যারা রয়েছে বা ক্ষমতাসীনরা, দয়া করে বলছি প্লিজ হাত জোর করে বলছি ভাই, আমাদেরকে আর হয়রানি করেন না। হয়রানি দেখতে দেখতে না বড্ড আজ ক্লান্ত হয়ে গেছি, আর দেখতে ইচ্ছে করে না। আর কত নাটক দেখব যে নাটক আমাদের জীবনের সাথে প্রতিনিয়ত ঘটে চলছে। আশ্চর্যের বিষয় হলো, এই নাটক থেকে কি আমরা মুক্তি পাবো না? আর ভালো লাগছে না নিজেকে। না একটা সময় মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ না করে যদি অন্য জায়গায় জন্মগ্রহণ করতাম, হয়তো বা এতটা আমরা যেভাবে বাজে অবস্থায় আছি, এতটা বাজে অবস্থার মধ্যে আমাদের কারো পড়তে হতো না। আজকে বাজে অবস্থার মধ্যে পড়ার জন্য কি বাংলাদেশে জন্মগ্রহণ করছি? আমার কপালই ফাটা নাকি ফাটাই কপাল, কোনটা?
আপনার উলঙ্গ করার মানে হলো আপনার মোবাইলে আপনার মনে করেন হাজব্যান্ড ওয়াইফ কিছু ঘনত্ব মানে কিছু আনন্দ মুহূর্ত কাটিয়েছেন, যে আনন্দ মুহূর্ত আপনারা মেমোরেবল করার জন্য মোবাইলে রাখতে পারেন, অথবা আপনার ওয়াইফের সাথে আপনি কিস করেছেন অথবা আপনার ওয়াইফ আপনাকে কিস করেছে, এমন ভিডিও এমন ছবি আপনার পার্সোনালভাবে থাকাই স্বাভাবিক। তাহলে যখন মোবাইল সার্চ করবে বা চেক করে দেখবে এই জিনিসগুলো, আপনি কি চাইবেন যে আপনার ওয়াইফের মানে একটা পার্ট, একটা অংশ যেগুলো কারোর সামনে প্রকাশ হওয়া উচিত নয় তারা দেখুক, অথবা আপনারই এমন কোনো পার্ট বা অংশ যেগুলো উচিত নয় তাদের দেখা, তারা দেখুক, এটা কি আপনারা চাইবেন? মেমোরেবল করার জন্য অথবা অনেক সময় দুই সাথী পরবর্তীতে দেখার জন্য এগুলো অনেক জিনিসই আপনারা ধারণ করে রাখতে পারেন। অথবা দেখা গেল যে আপনাদের এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো মানুষের সামনে প্রকাশ্যে আসা উচিত নয়, তো তাহলে আপনারা যখন ফোন কেউ চেক করবে তাহলে তো আপনার উলঙ্গর মতোই হয়ে গেলেন, এখানে আর আপনার কোনো কি থাকলো না, প্রাইভেসি বলে কিছু থাকলো না। তাহলে আমাদের সাথে সরকার সবসময় আমাদের ইজ্জত নিয়ে টানাটানি করছে না, উলঙ্গ করে দিচ্ছে না বলুন? প্রাইভেসি যদি না থাকবে তাহলে এই দেশ থাকার কোনো মানে আছে? আপনারা আমাদের অন্য জায়গায় করে দেন, আমরা সেখানে যাই। আমি যদি সঠিক বলে থাকি কমেন্টে জানাবেন, ভুল বললেও কমেন্টে জানাবেন।